ওয়াজ শুনছিলাম যে মদিনা শরীফ যেতে টাকা লাগে না, মদিনা শরীফ যেতে ভালোবাসা লাগে, নবীজির ভালোবাসা লাগে।
ও দিয়েছে এই
আমি হুজুর আপনার গজলটা এই ওয়াজটা শুনে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ধরেছি, আমি মদিনা শরীফে আসছি।
বান্দাবাড়ির স্কুলে, বান্দাবাড়িতে প্রাইমারি
আমি বললাম কেমনে আসছো ভাই, তুমি কেমনে আসলা?
বান্দাবাড়ি স্কুল
হুজুর আমি রিক্সার ড্রাইভার, আমি রিক্সা চালাই, হাজী সাহেব হজ করে আসছি।
হ্যাঁ
আমাকে বললো বাজার করে যাবা? আমি বললাম যাব।
হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার রাস্তায় আমার পেটের ব্যথা শুরু হয়েছে। পেটের ব্যথা, মির্জাপুরের আপনাদের পেটের ব্যথা শুরু হওয়ার পরে আমি রাস্তায় শুয়ে পড়লাম। ডাক্তার হাজী সাহেব বললো, বাবা আমি তো মাত্রই আসছি হজের থেকে, আমি তো এখনো ভালোভাবে ফ্রি হয় নাই, তা তুমি চলো তোমাকে ক্লিনিকে নিয়ে যাই।
আইছে। হ্যাঁ,
হুজুর আমি বলেছি হুজুর আমি ক্লিনিকে যাব না।
আবার
কেন যাব না? আপনার এই ড্রেসটা কি মদিনা শরীফের কিনা, রুমালটা কি, পাগড়িটা কি মদিনা, পাগড়ি তো মদিনা শরীফে কম পাওয়া যায় কিন্তু রুমাল পাওয়া যায়, রুমালটা কি মদিনা শরীফের কিনা?
কোথায় গেল? ডাকো নাই।
হাজী সাহেব বললো হ্যাঁ। আমার বলতেছে উনি কান্দা কান্দা যে হাজী সাহেব বললো হ্যাঁ এইটা রুমালটা মদিনা শরীফের কিনা। কয় এটা কি ধুইছেন? কয় এখনো ধুই নাই। কয় তাইলে একটা কাজ করেন না। কয় কি? কয় আপনি আপনার কদমটা, যেই কদম নিয়ে আমি মদিনা শরীফে জিয়ারত করেছেন, একটা ডাইন পাড়া বা বাম পাড়া যেটা আপনার ভাল লাগে, আমার পেটের মধ্যে আপনি একটু লাগান, ভালো হইলে হইব, না হইলে না হইব। কারণ যেহেতু মদিনা শরীফের রুমাল, এই রুমাল অবশ্যই মদিনা শরীফের কোনো ধুলাবালি লেগে আছে। নবীজি বলছেন মদিনার মাটি হইল শেফা। মারহাবা কয় না? সহিহ হাদিস। নবীজি বলছেন মদিনা শরীফের মাটি শেফা মানে ঔষধ। এই জন্য আপনি আপনি কদম মোবারকটা, কদমটা আমার পেটে লাগাই দেন। পেটে লাগাইছে, পাগলায় দিছে দৌড়, হাজী সাহেব দিছে দৌড়, দৌড় দিয়া এক জায়গায় জায়গায় আটকায় ফেললেন। হাজী সাহেব আমাকে কেন ধরলেন? আমি তো এমন দৌড় মেরেছিলাম মদিনা শরীফ না যাওয়া পর্যন্ত আমি দৌড় থামাইতাম না। সুবহানাল্লাহকে বলবেন না। এখন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তো হাজী সাহেব তাকে বাড়ি নিয়ে গেলেন, নিয়ে বললেন আমার ছেলেরা আছে। হাজী সাহেব কান্দে, রিক্সার ড্রাইভারটাও কান্দে, আপনাদের মির্জাপুরের রিক্সার ড্রাইভারটাও কান্দে, আমাকে জড়ায় ধইরা কান্দে, অনেক কাঁদছে আমার জড়ায় ধইরা কান্দা বলতেছেন হুজুর। শেষ পর্যন্ত তার ছেলে মেয়েদেরকে ডাক দিছে, ডাক দিয়ে বলছে দেখো ছেলে মেয়েরা মনে করছে রিক্সাওয়ালা কোনো বেয়াদবি করছে, বলেন খালি আব্বা কি করছে আপনার সাথে? কিছুই করে নাই, রসুলের প্রেম আমারে বাড়ায় দিছে। কেমনে কি হয়েছে? কয় বাবা এই খবর, এই পাগলার এই সংবাদ, তা ঠিক আছে, আমি যদি বেঁচে থাকি আগামী বছর ওরে ওয়াদা করাইছি, কারণ ও নবীরে দেখে নাই, নবীজির রওজা মোবারকে দেখে নাই, না দেখি এত পাগল, এই পাগলায় মদিনা গেলে নবীজি তারে দিদার দিবে, তার দিদার দিলেই তার জাহান্নাম হারাম হয়ে যাবে। আমি ওর ওয়াদা করাইছি নবীরে দেখলে তোর জাহান্নাম হারাম, আমার ফ্যামিলি, আমি সব, আমার স্ত্রী সহ ছেলে মেয়ে সহ নাতি আমার বংশ বলি লইয়া যদি জান্নাতে যাস তাইলে তোরে আমি মদিনা শরীফে পাঠাবো, আর নাইলে তোরে পাঠাইতাম না। পাগলায় ওয়াদা দিছে, আমি বেঁচে থাকলে আমি পাঠাবো, নাইলে তোমরা করে পাঠাইবা। আমার তো ওয়াদা দাও। ছেলেরা ওয়াদা দিছে, হাজী সাহেব ঠিকই মারা গেছে। ছেলেরা তারে মদিনায় পাঠাইছে। পরে আমি কই, তুমি বহো, আমি তোমার একটু দেখে লই। কই, আমার দেখে লাভ হবে কি? আপনার ওয়াজ শুনলেই তো আমি এই আল্লাহ আমার মদিনা শরীফ নসিব করছে, আপনি বসতেছে। আমি কই, পাগলা তোর তো কাম হয়েছে, আমি বুঝি। কয়, কি কাম হয়েছে? আমি বললাম, তিরমিজি শরীফের হাদিস, হে পাগলা, নবীজি বলেছেন, লা তামাসসুন নারু মুসলিমা, কোন মুসলমানকে আগুনে স্পর্শ করবে না। কেন করবে না? রাআনি, আমার নবী বলতেছেন, আমার যদি জীবনে একবার দেখতে পারো, তোমার আর কোনোদিন দোজখের আগুনে স্পর্শ করবে না। কোনোদিন তোমাকে আর দোজখের আগুনে স্পর্শ করবে না। কিন্তু আমি নূরের নবী জানি, তুমি অনেকেই আমারে দেখতে পাবে না, কিন্তু আবার অনেকেই আমার দিদার পেয়েছে, অনেকেই আমাকে দেখেছে, অনেকেই আমাকে দেখবে। যদি তুমি জীবনে একবারও আমারে দেখতে না পাও, ওয়া রাআ মান রাআনি, যদি তোমার দিলটায় বলে, যদি তোমার অন্তরটায় বলে, যদি তোমার নসিবটায়, যদি তোমার দিলটায় বলে যে এই মানুষটা মনে হয় আমার রসুলের দিদার পেয়েছে, তাইলে তার দিকে তাকায়ও, আর তোমার আগুনে স্পর্শ করবো না। আলহামদুলিল্লাহ। থামায় দাও, পোলাপান, ওগুলো পোলাপান। থামায় দাও, আর কেউ যাবে না। ওই কয়েকজন গেলে চলে, কয়েকজন গেলে চলে। তো আলহামদুলিল্লাহ, আমনের লেগে, লাল সান বেটার লেগে এত ওয়াজ করে লাইলাম। আল্লাহ যেন সকলকে মক্কা মদিনা শরীফ নসিব করে, আমিন। তা লাল সান ভাই তো চার অংশের এক অংশ, 11 বাকি, আর 9 আল্লাহ দিলে নগদ দিয়া দিল। আর 7% আগে পাইছি, আর এখন 0.75% আল্লাহ দিলে পাইলাম, 0.75% পাইলাম। আর কই যায় না, গেছে গা, গেছে গা, পোলাপান আর কি, পোলাপান, পোলাপান, পোলাপান। তো যাই হোক, আব্বা জানরা আমার, আর কেউ আছেননি যে হুজুর 12 জনের একজন পাইছেন আর 11 জন আমরা আছি, চার অংশের এক অংশ দিবেন, আছেননি কেউ? চার অংশের এক অংশ দিবেন?